নমস্কার বন্ধুরা, আমি তনুজা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের দিনটা দেখো বেশ মেঘলা। আজ পাতালেশ্বর মন্দিরে পুজো দিতে যাব সব বান্ধবীরা মিলে। অনেক দিন ধরেই যাব যাব করে আর যাওয়া হয়ে উঠছিল না। একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করব, যেহেতু বাচ্চারা সব স্কুলে, ওদের আবার 2:30টার মধ্যে ছুটি হয়ে যায়। আগে বাড়ির পুজোটা দিয়ে নেব, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়ব। আমি রেডি হয়ে গিয়েছি। সবাই ঠিক করেছি আজকে আমরা সবুজ চুড়ি সবুজ শাড়ি সবাই পরবো। তো চলো বেরিয়ে পড়বো, নইলে দেরি হয়ে যাবে। আমরা সবাই রূপালির বাড়ির থেকে উঠবো, তার জন্য চলো রূপালির বাড়িতে যাই। সবাই রূপালির বাড়িতে চলে এসেছে, তমা, সুদেষ্ণা, সাথী। সাথী তো আমার সাথেই এলো, রূপালিও চলে এসেছে। সবুজ শাড়িতে সত্যিই খুব ভালো লাগছে সবাইকে। রূপালি যাও যাবে, ওই দিদি আমাদের সাথে যাবে, দিদিও রেডি হয়ে গিয়েছে। চলো আমরা বেরিয়ে পড়েছি। বেশ ভালো লাগছে, অনেক দিন পর সবাই আবার একসাথে বাইরে বেরিয়েছি। যাবার পথে বিষ্ণুপুর কালী মন্দির পড়ছে, তা মাকে একটু প্রণাম করে নিলাম আমরা। বাচ্চারা নেই বলে একটু খারাপ লাগছে, ওরা আসলে আরেকটু বেশি আনন্দ হতো। তা কি করা যাবে, স্কুলটা কামাই করা যায় না, তার জন্য ওদের নিয়ে আসতে পারিনি। পৌঁছে গিয়েছি, জায়গাটা বেশ সুন্দর। উপরে শিব ঠাকুরটা তো দেখো খুব সুন্দর লাগছে, আর গেটটাও দারুণভাবে সাজিয়েছে ফুল দিয়ে। চলো ভেতরে যাই, দেখি কতটা ভিড়।
मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
সামনে দেখো বড় লাইন, আমরাও সবাই লাইনে দাঁড়িয়ে গেলাম। গোপালগুলোকে কত সুন্দর সাজিয়ে সামনে বসিয়ে রেখেছে, কি ভালো লাগছে দেখতে।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था।
লাইনে দাঁড়িয়ে আছি, দেখো আমার আর দিদির পেছনে বড় একটা লাইন, তবে ভিড়টা আস্তে আস্তে বাড়ছে।
महानता।
এখন একটু দাঁড়াতে হবে, কারণ ঠাকুরকে ভোগ দেবে তাই বলছে।
मोतिया हो जिस तरह मेरे मन में शंकरा, तू बसा है उस तरह। मुझे भरम था
ভেতরে খুবই ভিড় থাকবে, তাই আগে পুজো দিয়ে নিই, তারপর তোমাদের বাইরে মন্দিরটা ঘুরে দেখাবো।
अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका
আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, প্রচুর ভিড় ছিল। এখন একটু বাইরেটা ঘুরবো, তারপর চলে যাব। অনেক দিন পর মন্দিরে এসে মনটা ভরে গেল, এত লোকজন, এত ভালো লাগছে।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं,
এখানে প্রচুর পদ্ম ফুল ফোটে, এখন অবশ্য জল অনেক কম।
समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा, अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया।
এবার চলে যাব কাছে আরেকটা মন্দির, ব্যাসপুর শিব মন্দিরে। বাহ, ঢুকে ঢুকেই মনটা ভালো হয়ে গেল শিব আর পার্বতীর এই মূর্তিটা দেখে। এই মন্দিরে আজ আমি প্রথমবার এলাম, আগে কখনো আসিনি।
आदिदेव शंकरा तेरे जाप के बिना।
এখানেও লাইন দিয়েছে সবাই, আর অন্যদিকে কুপন দিচ্ছে যদি কেউ ভোগের খিচুড়ি নিতে চায়। তা আমরা আগে পুজোটা দিয়ে আসি, তারপর ভোগের খিচুড়ির কুপনটা নেব। কিন্তু বেশিক্ষণ ভেতরে দাঁড়াতে দিচ্ছে না, কোনো মতে শিবের মাথায় জল ঢেলেই বেরিয়ে যেতে হচ্ছে। যেহেতু খুব ভিড়, তাই অন্য সময় কিন্তু এরকম ভিড় থাকে না, এই শ্রাবণ মাসটা এতটা ভিড় থাকে। এবার আমরা সবাই বাড়ি ফিরে যাব, প্রায় 2টো বাজছে। আমরা আবার সবাই রূপালির বাড়িতে চলে এসেছি। রূপালির বাড়ির থেকেই মেয়েকে আনতে যাব, কারণ ওর বাড়ির থেকে স্কুলটা অনেকটাই কাছে। ওর বাড়িতে সবাই একটু প্রসাদ আর চা খাচ্ছি, তারপরে চলে যাব মেয়েদের আনতে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।